বাংলার সবচেয়ে বড় সরস্বতী সম্মেলন আজকের পুরো পর্ব জুড়ে আপনাদের সকলের জন্য। জাস্ট ক্রাউডটা আপনারা শুধু দেখুন, এটা কিন্তু আলাদাই হয়েছে। সরস্বতী মায়ের পায়ের কাছেই বসে রয়েছেন সুরের জাদুকর অরিজিৎ সিং, আলাদাই ভাবনা চিন্তা। এত সুন্দর সুন্দর দেবী প্রতিমা, তার সাথে অভাবনীয় থিম, বল্লুক না এলে জাস্ট মিস করবেন আপনারা বাংলার সবচেয়ে বড় সরস্বতী সম্মেলন। সেরার সেরা প্রতিমা দর্শনের পাশাপাশি থাকছে বাংলা ব্যান্ড ব্যতিক্রমের প্রোগ্রামের এক্সক্লুসিভ কভারেজ।
তুমি বাহানা করো না কেন, চুপি চুপি চোখের ইশারাতে খেলো, দেখো কি নীরবে।
দেখতেই পাচ্ছেন শুধু সরস্বতী ঠাকুর নয়, সপরিবারে কিন্তু দেবী দুর্গা উপস্থিত হয়েছেন এবং তার সাথে আরও অনেক দেবদেবী।
মাগো তুমি সর্বজনীন।
নমস্কার, মজার ব্লগের নতুন পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এই প্রথমবার ঘর থেকে কিন্তু ব্লগ শুরু করছি। আজকে যাচ্ছি বল্লুক। বল্লুকে কিন্তু রয়েছে সারস্বত সম্মেলন, খুব বড় করে অনুষ্ঠিত হয় এবং তার সাথে কিন্তু ব্যতিক্রম ব্যান্ডের লাইভ কনসার্ট রয়েছে আজকে। পুরো কভারেজ দেবো তোমাদের সকলের জন্য আজকের পুরো পর্ব জুড়ে। চলো একেবারে দেখা হচ্ছে বল্লুকে গিয়ে। পূর্ব মেদিনীপুরের কাকটিয়ার বল্লুকে কিন্তু এই সরস্বতী সম্মেলন অনুষ্ঠিত হয় প্রচুর বড় করে। এবছর একটু ডিলেতে হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পড়ে যাওয়ার কারণে। প্রায় পৌঁছে গেছি কাছাকাছি। ফাইনালি পৌঁছে গেলাম বল্লুক হাই স্কুলের প্রাঙ্গণে। প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, কাতার কাতার মানুষ কিন্তু প্রবেশ করছেন এবং এই হচ্ছে বল্লুক হাই স্কুল। এর ভেতরেই কিন্তু অনুষ্ঠিত হচ্ছে সারস্বত সম্মেলন, বাংলার সবচেয়ে বড় সরস্বতী পুজোর সম্মেলন। দেখতে পাচ্ছেন দিকে দিকে কিন্তু সরস্বতী ঠাকুর এবং অভিনবত্বের ছোঁয়া। চলুন পরিক্রমা শুরু করা যাক। প্রথমেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি নারী সুরক্ষা ফুটিয়ে তোলা হয়েছে দারুণ সুন্দর করে। দেবী প্রতিমা অসাধারণ সুন্দর লাগছে, উপরে কিন্তু ভারত মাতা রয়েছেন জাতীয় পতাকা নিয়ে, আলাদাই ক্রিয়েটিভিটি। এর পরেরটাও জাস্ট অসাধারণ দেবী প্রতিমার আপনারা চোখ মুখ দারুণ সুন্দর ডিটেলিং করা হয়েছে এবং এটা কিন্তু সেই চন্দ্রযান 3 নিয়ে ল্যান্ডার বিক্রম এবং অসাধারণ সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে কিন্তু চন্দ্রযান। দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর সাজানো হয়েছে দেবী প্রতিমাকে, পেছনে লেখাগুলো থেকে শুরু করে বিদ্যাসাগর মশাই নিজে রয়েছেন এবং ইসরোর চিফ তিনি প্রেস মিডিয়াতে বিবৃতি দিচ্ছেন। অসম্ভব সুন্দর একটা ব্যাপার কিন্তু ডিটেলডে ফুটিয়ে তোলা হয়েছে এবং এখানে কিন্তু সেই চন্দ্রযান দেখানো হয়েছে। তারপর একটা বিজ্ঞান ও কুসংস্কারের উপর ডিপেন্ড করে করা হচ্ছে হসপিটাল, যেখানে কিন্তু সাপের ভেনামগুলো পাওয়া যাচ্ছে এবং ডান দিকে কিন্তু ওঝা তন্ত্রমন্ত্র করে কিন্তু সেগুলো সারানোর চেষ্টা করছে। দারুণ সুন্দর সোশ্যাল অ্যাওয়ারনেসের মেসেজ। এখানে কিন্তু একবার আমাদের দেশমা রয়েছেন, ইন্ডিয়ান আর্মি রয়েছেন, আর ওদের পতাকাগুলো কিন্তু দারুণ সুন্দর দেখতে লাগছে কিন্তু। এরপরে কিন্তু অবাক করা কাণ্ড, সত্যজিৎ রায়ের বিভিন্ন সিনেমার উপর বেস করে কিন্তু এটা তৈরি করা হয়েছে, অসম্ভব সুন্দর। এরপরে কিন্তু রাম মন্দিরের একটা টাচ দেওয়ার চেষ্টা হয়েছে পুরোপুরি পাটকাঠি দিয়ে, অসম্ভব সুন্দর দেবী প্রতিমা। ব্যাক টু ব্যাক আপনাদেরকে দেখাচ্ছি ক্ষুদিরামের ফাঁসি এবং তার সাথে পুরো থিম মিলিয়ে করা অসম্ভব সুন্দর। দুঃখজনক বাস্তবতা, শিক্ষা ব্যবস্থার হাল তুলে ধরা হয়েছে। ওখানে কিন্তু টাকা দিয়ে শিক্ষা বেচা কেনা করা হচ্ছে, এজেন্ট রয়েছে, এসএসসি দুর্নীতি টুর্নীতি এইসব নিয়ে কিন্তু এইসব ভাবা হয়েছে থিম। দেবী প্রতিমা অসাধারণ সুন্দর দেখতে হয়েছে। ব্যাক টু ব্যাক আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর ভিড়। এটা আমার দেখা one of the most best লেগেছে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সেই ম্যাচ, এবং অসাধারণ সুন্দর করে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এরপর আবার একটা দারুণ ভাবনা চিন্তা, সরস্বতী মায়ের ঠিক পায়ের কাছেই বসে রয়েছেন সুর সম্রাট অরিজিৎ সিং। দারুণ সুন্দর লাগছে কিন্তু দেখতে, যত দেখছি তত অবাক হচ্ছি। এই মণ্ডপটা কিন্তু চুড়ি দিয়ে তৈরি করা হয়েছে, অনবদ্য ভাবনা চিন্তা। এটাও কিন্তু জয় হিন্দ, অর্থাৎ দেশমায়ের প্রতি প্রেম, এবং বাঁদিকে কিন্তু ক্ষুদিরামের ফাঁসি এখানেও দেখানো হয়েছে। উপরে জাতীয় পতাকাগুলো কিন্তু দেখতে যথেষ্ট সুন্দর লাগছে, জয় হিন্দ, বন্দে মাতরম। এবং এখানেও কিন্তু একটা চন্দ্রযানের উপর ফ্যাক্ট করে করা হয়েছে, এবং যারা যারা মহাকাশে ছিলেন প্রত্যেকে কিন্তু এখানে দেখানো হয়েছে, একটু আলাদা রয়েছে থিমে। এটা কিন্তু দারুণ সুন্দর, এটা কিন্তু চিঠি দেখতে পাচ্ছেন, ডাকের মাধ্যমে রানার যাচ্ছে নিয়ে, অসম্ভব সুন্দর ব্যাপার। এবং তারপরেই বল্লুক স্কুলের যে প্রাঙ্গণ, সেখানে কিন্তু আরও বেশ কিছু থিমের ঠাকুর ছিল। মোটামুটি দেখে পৌঁছালাম balluk new nabin sangha মাঠে, সেখানে কিন্তু ব্যতিক্রমের প্রোগ্রাম রয়েছে। দেখতে পাচ্ছেন ক্রাউড অলরেডি কিন্তু সেট। এরপরে কিছুক্ষণ পরে শুধু এখানে কিন্তু ঝড় উঠবে, ঝড়। মূল মঞ্চ থেকে পেছনের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে ওখানে কিন্তু সরস্বতী ঠাকুর রয়েছে এবং ওখানে কিন্তু বড় প্যান্ডেল রয়েছে, ওগুলো আপনাদের একটু ঘুরিয়ে আনি চলুন। এখানে কিন্তু পুরোপুরি যে সর্বধর্ম সমন্বয় সেটা কিন্তু খুব সুন্দর করে বোঝানো হয়েছে, এবং সরস্বতী মায়ের মুখটা জাস্ট কিন্তু অসাধারণ। এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে বৃদ্ধাশ্রম, ছোট থেকে বড় করার পরে সেই বৃদ্ধাশ্রমে বাবা মাকে পাঠিয়ে দেওয়া জাস্ট কিন্তু অমানবিক একটা ব্যাপার, সেটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। সর্বশিক্ষা মিশন, এখানে সকলে কিন্তু পড়াশুনো করছে এবং সকলে পড়াশুনো করা উচিত। সোশ্যাল অ্যাওয়ারনেসের মেসেজ জাস্ট গায়ে কাঁটা দেওয়ার মতো। ইংরেজদের সাথে মাতঙ্গিনী হাজরার লড়াইয়ের একটা খণ্ডচিত্র এখানে তুলে ধরা হয়েছে। বৃদ্ধা মাতঙ্গিনী হাজরা গুলিবিদ্ধ হলেও তিনি কিন্তু জাতীয় পতাকার সম্মান রক্ষার্থে মাটিতে ছুঁতে দেননি পতাকাকে। এটাই দেশপ্রেম, এটাই দেশভক্তি। এবং এখানে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু রয়েছেন, জাস্ট আলাদাই ভাবনা চিন্তা কিন্তু। উপরে ভারত মাতা রয়েছেন, প্রতিটা ঠাকুর প্রতিটা থিমের ভাবনা চিন্তা জাস্ট কিন্তু অনবদ্য। এখানে কিন্তু প্রতি বছর সরস্বতী পুজো উপলক্ষে ধুমধাম করে কিন্তু এই পুজো মণ্ডপটি সজ্জিত হয়। প্যান্ডেল দেখে অনেকের পছন্দ না হলেও ভেতরে কিন্তু বিশেষত্ব রয়েছে। দেখতে পাচ্ছেন সরস্বতী ঠাকুর রয়েছেন এবং তার সাথে কিন্তু সপরিবারে দেবী দুর্গা উপস্থিত হয়েছেন, আরও অনেক দেবদেবী রয়েছেন কিন্তু। এটাই এখানকার কিন্তু বিশেষত্ব। প্রতি বছর কিন্তু এখানে সরস্বতী পুজোর সাথে সাথে কিন্তু সমস্ত দেবদেবীর পূজাও হয়ে থাকে।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
বল্লুকের ঐতিহাসিক সরস্বতী সম্মেলনের এক্সক্লুসিভ কভারেজ দিলাম আজকের পুরো পর্ব জুড়ে। এবারে শুরু হচ্ছে কিন্তু ব্যতিক্রম ব্যান্ডের প্রোগ্রাম, দেখতে থাকুন পুরো এপিসোড।
মন বলছে মনের কথা কংসাবতীর কুলে, একটা বনের ময়ূর আপন মন, ময়ূর আপন মনে নাচছে বেগম তুলে রে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। কান্দা তুন ধান তুন তুন ধান তুন তুন ধান কি কান্দা তুন ধান তুন তুন ধান তুন তুন ধান কি মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদলবাসী বাজে তালে তালে, মাদলবাসী বাজে তালে তালে। রে পিছন পানে জানা রে মন দুপুক দুপুক করে রে, তোর লাগিও তলা রে। চাল পিয়ালের বন থিকা ওই দংলা নদীর পারেতে, তোর সঙ্গ লই গুড় গুড় করুম এই বাসনা প্রাণে। ময়না ছলাক ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে জানা রে মন দুপুক দুপুক করে রে, তোর লাগিও তলা রে।
চিরদিন তোর দরজা খুলে থাকিস, অনাথ অবহেলা হিসেব রাখিস, পাহাড়ে তোর প্রদীপ ধরা যায় কেন হাতে যাস আমার সাজানো দিচ্ছে কে বলে অন্ধকার আলো শিখছে কে, কিছু আবদারে জানি নেই মানে তোর সঙ্গে আমাকে এগিয়ে এগিয়ে দে, দু এক পা এগিয়ে দে, হাঁটতে চাই কয়েক পা তোর সাথে। এগিয়ে দে এগিয়ে দে, দু এক পা এগিয়ে দে, হাঁটতে চাই কয়েক পা তোর সাথে। হাঁটতে তো হাত ধরে আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তো হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কে যেন কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই।
বাবা তুমি কান্ডারি, তোমায় কি আর ভুলতে পারি? বাবা তুমি কান্ডারি, তোমায় কি আর ভুলতে পারি? সঙ্গে করে নাও যদি কৈলাসেতে দেব পারি, সঙ্গে করে নাও যদি কৈলাসেতে দেব পারি। ভোলা বাবা সিদ্ধি দেয়, হয়তো আবার মুক্তি দেয়। ভোলা বাবা সিদ্ধি দেয়, হয়তো আবার মুক্তি দেয়। জয় শিব শঙ্কর টিলা ভাঙা সমান করো, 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 জয় শিব শঙ্কর টিলা ভাঙা সমান করো।
বলো তুমি কি আমার, শোনো তুমি কি আমার হবে, আজ তুমি কি আমার, শোনো তুমি কি আমার হবে, বলো তুমি কি আমার, শোনো তুমি কি আমার হবে, তুমি কি আমার। যদি হৃদয় ছুঁয়ে সান্নিধ্যের বিদ্যুতে একবার যদি বাঁচার সে সম্ভাবনা।
বিয়ের ফুল ফুটেছে উথালি পাথালি মনে মনে নতুন বিয়ের ফুল ফুটেছে। এই ও পিয়ালি রে, এই ও দুলালি রে, এই ও পিয়ালি রে, এই ও দুলালি রে, আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটেছে।
ও দেখো পিরিতি কাঁঠালের আঠা, ও দেখো পিরিতি কাঁঠালের আঠা, সে আঠা লাগলে পরে ছাড়ে না। গোলে মালে গোলে মালে পিরিত করো না, গোলে মালে গোলে মালে পিরিত করো না, গোলে মালে গোলে মালে পিরিত করো না, গোলে মালে গোলে মালে পিরিত করো না। তুমি বাহানা করো না কেন, চুপি চুপি চোখের ইশারাতে খেলো, দেখো কি নীরবে এভাবে কি জমে। দোতারার তারে তারে বাজতে থাকে মনটারে, সুরটা চেনা লাগে। হায়রে আমি আছি এখানে, না জানি কি নসিবে, রাত শেষে কি হবে। দোতারার তারে তারে বাজতে থাকে মনটারে, সুরটা চেনা লাগে। কবিতা সুরের অন্তরে, ঝিরি ঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। কবিতা সুরের অন্তরে, ঝিরি ঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। সবুজে সবুজে হৃদয় কেমন করে, সবুজে সবুজে হৃদয় কেমন করে, দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, অন্যের তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, অন্যের তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। তোর স্বপ্নের ভ্রমরে মোর প্রেমের প্রহরী, তোর স্বপ্নের ভ্রমরে মোর প্রেমের প্রহরী, হৃদয়ের বাগিচায় নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায়।
কেমন লাগলো আজকের এপিসোড অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল mojar vlogকে। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।